অধীর রঞ্জন চৌধুরী আজ জাতীয় কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বলেন, নির্ভয়ার পর ভারতবর্ষে এত বড় আন্দোলন ভারতবর্ষ জুড়ে কোথাও হয়নি, এমনকি বাংলাতেও এত বড় আন্দোলন দেখা যায়নি। নির্ভয়া কাণ্ডে বাংলায় এত বড় আন্দোলন আমরা চাক্ষুষ করিনি বললেন অধীর। তিনি বলেন, বাংলার মানুষের এই আবেগ, বাংলার মানুষের এই দাবি, পরিবারের দাবি যথার্থ। এই দাবি অনুযায়ী রাজ্য এবং কেন্দ্রের যারা তদন্তকারী দল, তাদের সক্রিয়তা দেখিয়ে এই ঘটনার রহস্য উন্মোচন করার দরকার বলে আমরা মনে করি। সাংবাদিক বৈঠক থেকে বললেন অধীর। অধীর আজকের সাংবাদিক বৈঠক থেকে বললেন, বাংলা জুড়ে কি হচ্ছে, চারিদিকে একই অবস্থা, ধর্ষণ আর খুন। বাংলার মানুষ কোথায় যাবে? এই বাংলার আজকের প্রশাসন, আজকের ভাবনা, নারীদের নিরাপত্তার জন্য বাংলার জনসমাজকে জাগরিক হতে হবে। বাংলার মানুষকে, সর্বোপরি বাংলার যুব সমাজকে, ছাত্রদেরকে আরও বেশি করে সচেতন হতে হবে। অধীর বলেন, এর মধ্যেই ঘটনাকে লঘু করা করে দেখানোর জন্য ধনঞ্জয় আর সঞ্জয় সব এক করে দেখানোর চেষ্টা হচ্ছে। এখন থেকে রাজ্যের মন্ত্রী গোটা বিষয়টাকে লঘু করে দেখানোর সুযোগ করে দিয়েছে। অধীর বলেন, ধনঞ্জয়ের কাহিনী আমরা জানি। তিনি বলেন, আপনাদের যদি সন্দেহ থাকে যে ধনঞ্জয় হবে না তো, তাহলে মুখ্যমন্ত্রীকে বলুন, যিনি গর্ব করে বলেছিলেন আমরা আসামি ধরে ফেলেছি, তাকে কেন বলছেন না? বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন কেন? প্রশ্ন তুললেন অধীর। তিনি বলেন, সরকারি দলের এবং রাজ্যের মন্ত্রী এই মানসিকতাকে আমি ধিক্কার জানাই।
চারিদিকে এক অবস্থা, কি হচ্ছে বাংলা জুড়ে? চারিদিকে ধ*র্ষণ আর ধ*র্ষণ আর খুন। কোথায় যাবে বাংলার মানুষ? কোথায় যাবে বাংলার মানুষ? এ বাংলার আজকের প্রশাসন, আজকের ভাবনা নারীদের নিরাপত্তার জন্য বাংলার জনসমাজকে জাগরিত হতে হবে। বাংলার মানুষকে, সর্বোপরি বাংলার যুব ছাত্রদেরকে আরো বেশি করে জাগ্রত এবং সচেতন হতে হবে। এর মধ্যেই ঘটনাকে লঘু করে দেখানোর জন্য ধনঞ্জয় আর সঞ্জয় সব এক করে দেখানোর চেষ্টা হচ্ছে। রাজ্যের মন্ত্রী সে এখন থেকেই গোটা বিষয়টাকে লঘু করে দেখানোর প্রচেষ্টা শুরু করে দিয়েছে। ধনঞ্জয়ের কাহিনী আমরা জানি, কিন্তু আজ ধনঞ্জয় হবে না তো? যদি ধনঞ্জয় হয় আর আপনাদের যদি সন্দেহ থাকে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রীকে বলুন, যিনি গর্ব করে বলেছিলেন যে আমরা ধরে ফেলেছি আসামি, তাকে বলছেন না কেন? বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে কেন? সরকারি দলের এই মানসিকতা, সরকারি দলের এই মানসিকতার পাশাপাশি রাজ্যের মন্ত্রীর এই মানসিকতাকে আমি ধিক্কার জানাই। বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আন্দোলনকারীদের সঙ্গে আপনি বসুন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিন। স্বাস্থ্য দপ্তর আপনার, পুলিশ দপ্তর আপনার, সর্বত্র বিপর্যয় হয়েছে আপনার, আপনি ব্যর্থ হয়েছেন। নাগরিক সমাজের কাছে, ছাত্র সমাজের কাছে, চিকিৎসক সমাজের কাছে, আন্দোলনকারীদের কাছে ক্ষমা চেয়ে তাদের সঙ্গে আলোচনায় বসুন এবং এই রহস্য উদ্ঘাটনে আপনি সক্রিয় হন। রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে, বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আপনার সক্রিয়তা এবং খুনিকে, ধর্ষণকারীকে এবং তাদের এই গোটা ষড়যন্ত্রকে উন্মোচিত করা আপনারও নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি মনে করি। দেখুন, তারা মা, তাদের কি হচ্ছে তারাই জানে। তারা মা, তারা বাবা, তারা জানে তাদের কি হচ্ছে। আমরা হয়তো আন্দোলন করতে পারি, কিন্তু তাদের মনের যন্ত্রণা, তার স্বরূপ, তার সঙ্গে আমরা কি করে শেয়ার করতে পারি? আজকে তারাও সকলের সঙ্গে আন্দোলন আমার ইচ্ছা প্রকাশ করার মধ্য দিয়ে তাদের প্রথম দিনের যে বক্তব্য, প্রথম দিনের যে দাবি, সেই দাবিকেই তারা স্বীকৃতি দিচ্ছেন এবং সেই দাবি তারা করতে চাইছেন। প্রথম কথা, এই ধরনের আন্দোলন সারা ভারতবর্ষে এক অভূতপূর্ব আন্দোলন। নির্ভয়ার পর এত বড় আন্দোলন ভারতবর্ষ জুড়ে আর কোথাও হয়নি। বাংলায় এত বড় আন্দোলন আমরা কখনো দেখিনি। নির্ভয়া কাণ্ড বাংলায় এত বড় আন্দোলন আমরা কেউ চাক্ষুষ করিনি। ফলে বাংলার মানুষের এই আবেগ, বাংলার মানুষের এই দাবি এবং পরিবারের এই দাবি যথার্থ এবং সেই দাবি অনুযায়ী আরো বেশি রাজ্য এবং কেন্দ্রের যারা তদন্তকারী দল তাদের সক্রিয়তা অর্জন করে, সক্রিয়তা দেখিয়ে এই ঘটনার রহস্যকে উন্মোচিত করা দরকার বলে আমরা মনে করি। একদিনের সিসিটিভি ফুটেজ দেখে এটা বোঝা যাবে না। ঘটনার আগে বহুদিন ধরে সেই হাসপাতালে যাদের যাতায়াত, তাদের মধ্যে প্রভাবশালী কে, তাদের সকলের পরিচয় জানার চেষ্টা করা উচিত। তাদের মধ্যে বিশেষ বিশেষ যারা ব্যক্তি, তারা কোন উদ্দেশ্যে যেত সেটার একটা তদন্ত হওয়া উচিত। কারণ সবাই আমরা বুঝছি যে এটা নেহাত একটা ধর্ষণ বা খুন নয়, এর পিছনে আরো অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনো মানুষের কাছে ধরা পড়ছে না। তৃণমূলের বহু নেতা আরজিকরের বড় বড় পদে আরজিকরের বিভিন্ন ঘটনায় হস্তক্ষেপ করবার ক্ষমতা রাখত। তারা কারা, তারা কে? আমরা দেখেছি তৃণমূল নেতার ইচ্ছায় পিজির মতন হাসপাতালে কুকুরের ডায়ালিসিস হয়। ফলে আজকে তৃণমূলের নেতা নেত্রীরা হাসপাতালকে কিভাবে ব্যবহার করে তা সহজেই অনুমেয়। তাই স্বাভাবিকভাবেই এই তদন্তের আরো গভীরতা আমাদের জানা দরকার। কারণ সর্বশেষে কেন হলো, কিভাবে হলো, কারা করলো, এই তিনটে বিষয় যদি আমরা না জানতে পারি তাহলে আমাদের বাংলার মানুষের এবং আমাদের সকলের যে দাবি, সেই দাবি পূরণ হতে পারে না। নিহত চিকিৎসকের পরিবার যা জানতে চাইছে যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা বাংলার মানুষ হতবিহ্বল হয়ে গেছে, দুঃখে ভারাক্রান্ত, বিচার চাইছে, প্রতিবাদ করছে, সেই দাবির পূরণে এখনো পর্যন্ত তদন্তকারী সকলেই ব্যর্থ হয়েছে, সে রাজ্যই হোক, সে কেন্দ্রের সিবিআই হোক। স্বাভাবিক কারণেই মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে। এখনো মানুষ আস্থা রাখছে, ভরসা করছে যে মানুষের আন্দোলন শেষ পর্যন্ত সফল হবে এবং বিচার পাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষের দাবি পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষের এই আন্দোলন চলতে থাকবে। চোদ্দ কেন চোদ্দশো টাকা জায়গায় সিবিআই তল্লাশি করতে পারে, কিন্তু আমরা সত্য জানতে চাই। এই সত্য জানার অপেক্ষায় সারা বাংলা এবং সেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে সারা দেশ এবং সারা বিশ্ব জুড়ে যারাই আন্দোলন করেছে, যারাই বিচার চাইছে, তারা উন্মুখ হয়ে থাকবে।